আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আজকে দেশীয় খাবার বা দেশীয় মাছ দিয়ে একটা মজার রেসিপি করব। আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো এখানে আমি কয়টা দেশি কই মাছ নিয়েছি আর সাথে নিয়েছি এই যে এটাকে বলে কচুর মুখী, এগুলা ভালো করে পরিষ্কার করে একটু ফাঁপ দিয়ে নিয়েছি। সাথে নিয়েছি সরিষা বাটা, পেঁয়াজ কুচি। এইগুলো উপকরণ দিয়ে আমি রান্না করব ঘরোয়া স্বাদে একদম দেশি একটি রেসিপি, যেটা গ্রামে প্রচলিত, সবাই খুব পছন্দ করে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, সাথে থাকেন। এখানে আমি কই মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিব যাতে গন্ধটা না থাকে। আপনারা চাইলে লেবুর রস নাও দিতে পারেন, তবে এটা দিলে গন্ধটা থাকে না এবং খেতেও ভালো লাগে। আর এখানে দিয়ে দিব মরিচের গুঁড়ো। মাছটা আমি প্রথমে ভেজে নেব। মরিচ, হলুদ এবং ধনিয়া লবণ দিয়ে হালকা মাছটা আমি একটু ভেজে নেব। কই মাছ সবসময় ভেজে রান্না করলেই খেতে ভালো লাগে। এখন আমি মাছগুলো হালকা তেলে ভেজে নেব। মাছগুলো একটু কড়া করে ভেজে নেব, তাহলে কিন্তু গন্ধটাও থাকবে না, খেতে ভালো লাগবে। কড়াইয়ে সাদা তেল একটু গরম করে তাতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বাদামি করে ভেজে নেব। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মাঝখানে বেটে রাখা সরিষা বাটাটা দিয়ে দিব। আমি এখানে কালো সরিষাটা ইউজ করছি, আপনারা চাইলে সাদা সরিষা বাটাও দিতে পারেন। সরিষা বাটাটা ভালো করে কিন্তু ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে এবং তেলের সাথে ভালো করে ভেজে নেবেন। এই দেখেন আমার ভাজাটা হয়ে গেছে। এই পর্যায়ে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এখানে আমি মশলা অ্যাড করব।
দিয়ে দিব 1 চা চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। দিয়ে এখন মশলাটা ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। দেখেন ভাজার সাথে সাথে মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার কিন্তু এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেন ঢাকা দিয়ে কিন্তু আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। উপরে তেল উঠে আসছে। এখন নেড়ে চেড়ে একটু মশলাটা ভেজে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এই পর্যায়ে ওই কচুর মুখিগুলো এখানে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভালো করে মশলার সাথে ভেজে নিলাম। পানি দিব না, এভাবেই আমি কিছুক্ষণ কষিয়ে নেব। বারবার নেড়ে চেড়ে দিতেছি যাতে লেগে না যায়। এই পর্যায়ে কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। একদম পানিটা আমি শুকিয়ে নেব। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। যেটুকু পানি লাগে সবটুকু পানি দিয়ে দিব। ভালো করে যেহেতু কষানো হয়েছে তাহলে বেশি পরিমাণ পানি লাগবে না। এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিব।
একদম কম ঝাল মশলায় তৈরি হয়ে যাবে এরকম মজাদার একটি রেসিপি। সকলেই দেশীয় খাবার খুবই পছন্দ করেন, আপনারা চাইলে এই খাবারটা রান্না করতে পারেন। যেহেতু আমি এখানে বেশি কোনো ধরনের মশলা ব্যবহার করিনি, সরিষা বাটা, পেঁয়াজ কুচি আর কচুরমুখী দিয়ে তৈরি হয়ে যাবে হালকা কম মশলায় দারুণ একটা মজাদার রেসিপি। এই দেখেন প্রায় হয়ে গেছে। আমি এখানে আর কাঁচামরিচ দিব না, যেহেতু শুকনো মরিচের গুঁড়ো আমি দিয়েছি, তো এখানে আর কাঁচামরিচ দিব না। কাঁচামরিচ যদি দেন তাহলে ফ্লেভারটা ভালো আসে, তবে আমি এখানে আর দিব না। আর একটু ঝোল শুকিয়ে আসলে নামিয়ে নেব। আপনারা চাইলে আর একটু ঝোল রাখতে পারেন বা আরও শুকিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগবে। এই তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন এক এক করে আমি বেড়ে নেব। কচুরমুখী এক মানে দেশীয় এবং কই মাছও দেশীয় খাবার, দুটো মিলে খুব মজার একটা রেসিপি তৈরি হয়ে গেল। গরম গরম পরিবেশন করেন, সাথে একটু লেবু নিয়ে নেন, দেখেন খেতে অসাধারণ লাগবে। অনেক মজা হয়েছিল সাদা ভাত সাথে এই রেসিপিটি লেবু মেখে অসাধারণ লেগেছিল। কালারটা অসাধারণ হয়েছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন এই দেশি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন।